হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? বনবালিকার নতুন আরও একটি ব্লগে আমি অপর্ণা তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন তো আমরা Vellore আছি, তাই তোমরা এখন প্রত্যেক দিন দেখতে পাচ্ছ Vellore video. আর বেশি দিন থাকবো না, মোটেই আর একটা দিন হয়তো থাকবো। তো আমাদের এখনও টিকিট কনফার্ম হয়নি, তাই এখনও বলতে পারছি না। তো আজকে একটু খারাপ লাগছে বলতে, আজকে মালা দিদিরা চলে যাচ্ছে, ওদের তো টিকিট কনফার্ম হয়ে গেছে, আর ওদের আজকে ট্রেন, তো সেই জন্য ওদের গোছানো বাগানো সব কিছু চলছে।
চিন্তা নাই, চিন্তা নাই, চলো আমরাও পিছন পিছন যাচ্ছি।
আর আমরা চলে এসেছি ওদের রুমে।
সত্যি ট্রেনের উপরেও যদি অল্প কোনো সিট দিত।
এতগুলো দিন প্রায় একসাথে ছিলাম, মানে দিনও বলবো না ঠিক মাস, ওরা তো অনেক দিন ধরেই আছে, ওরা তো প্রায় 6 মাস ধরে আছে।
আর এদিকে মালা দিদি প্যাকিং করতে ব্যস্ত, গ্যাসটা হলেই চলে যাও। ও বাবা রে, ও দারুন দারুন দারুন। দেখ মা আরো শুরু করে বলবে কি আরে রুগী বটে না কি বটে রে বাবা, Vellore এসেছে। কি অবস্থা!
রুগী এরকমই ভালো, এইরকম রুগী হলেই ভালো।
সেটা এগুলো আমাদের ঘরগুলোতেই সম্ভব শুধুমাত্র।
সেটা আমাদের ঘরগুলো সব।
তো বাড়ি যাবার খুশি কি বলতো, সবাই অনেক দিন ধরে যেহেতু এখানে রয়েছি না, তো যখন বাড়ি যেতে পাই তখন তো সবাই বেশ খুশি হয়ে যায়। তো যেহেতু মালা দিদিরা প্রায় 6 মাস ধরে এখানে আছে, ওই জন্য ওদের খুশির তো ঠিকানাই নেই। আর এখানে আমিও দেখো চলে এসেছি, আমাদেরও টিকিট প্রায় কনফার্ম হয়ে গেছে। আমাকে ফোন করা হয়েছিল যে দিদি তুমি চলে এসো, টিকিটটা নিয়ে যাও, তোমারও টিকিট কনফার্ম হয়ে গেছে। তো কিন্তু দুঃখের বিষয় আমাদের সেই দিনে হয়নি, আমাদের একদিন পরে। তো যাই হোক, সেটাই বলছিলাম মালা দিদিকে যে তোমাদের পিছন পিছনেই চলো, আমরাও চলে যাচ্ছি। তো ওদের এখানে দেখো গাড়ি চলে এসছে।
অটো করে দিয়ে আসতে হয়।
টাটা।
টাটা, চ আমরাও যাবো পিছন পিছন।
এ টিকিট নিলে কত নিল?
হ্যাঁ, 4440 প্রিমিয়ামে, প্রিমিয়ামে।
আরো আছে
দেখে নে সব কিছু আর আছে কিনা।
ফোন করবো। হ্যাঁ
হ্যাঁ, ফোন
দাদা,
ছেলে।
বাজনে বাজনে।
ওরা তো এখন চলে গেল, তো আমরাও আমাদের রুমের মধ্যে চলে এলাম।
এবার আমাদেরও জিনিস গোছানো বাগানো এসবেই আমাদের চলবে এবারে।
আমাদেরও জিনিস গোছাতে হবে, যেহেতু আমাদেরও টিকিট কনফার্ম হয়ে গেছে। তো এতক্ষণ দুঃখও লাগছিল, মানে যেহেতু ওরা চলে গেল আমরা রয়ে গেলাম, তো সেই জন্য বেশ দুঃখও লাগছিল। কিন্তু যাই হোক, ওরা যাওয়ার আগে ওরাও খুশির খবরটা শুনে গেল, যেহেতু আমাদেরও টিকিট কনফার্ম হয়ে গেল।
হয়ে গেছে।
আমরাও যা একদিন পরেই আমরাও বাড়ি চলে যাব। তো এখানে বাবা দেখো নিচে বসে আছে, গল্প করছে, আর আমরা উপরে চলে এলাম, কারণ সবই কাজ পড়ে রয়েছে। ওরা যতক্ষণ না যাচ্ছিল না ততক্ষণ পর্যন্ত কিছু কাজও করতে মন চাইছিল না, কিছুই করতে মন চাইছিল না।
কোনটা?
তো সেই জন্যই কিছু করাও হয়নি সকাল থেকে, শুধু এইদিকে ঘোরা আর ওইদিকে ঘোরা হচ্ছে।
চলো দেখছি, দাঁড়াও, উপর দিকে আগে সব বাগান করিনি, নাহলে আগে দুইটাই একবারই বার করে নিলে হবে না মা?
তো মালা দিদি ওই জিনিসপত্র গোছাচ্ছিল, সেখানে যাচ্ছিলাম। তো যাই হোক, ওরা তো চলে গেল, মনটা বেশ খারাপও লাগছিল একবার করে, খুব ফাঁকা ফাঁকা লাগছিল। যেহেতু রাত দিন মানে সব সময় কি বলতো আমাদের ওঠা বসা, খাওয়া দাওয়া, ঘোরা ফেরা, গল্প করা, মানে সুখ দুঃখ সব কিছুই একসাথেই ভাগ করে নিতাম। যখন আমাদের সমস্যা হতো তখন ওরা এসে আমাদেরকে সামলাতো, আবার ওদের যখন সমস্যা হতো তখন আমরা এসে ওদেরকে সামলাতাম। এরকমভাবেই বেশ আমাদের দিনগুলো কাটছিল। সেই জন্য এতগুলো দিন যে কীভাবে কেটে গেল না বুঝতেই পারিনি। এসেছি প্রায় ধরো এক মাস হয়ে গেছে, এক মাস তো প্রায় পেরিয়েই গেল। তো এক মাস সময়টাও কম নয়, যেহেতু এক মাস বাড়ি ছেড়ে থাকা, একটা অন্য জায়গায় থাকা যে কত কষ্টকর তার মানে বলে বোঝানোর নয়। কিন্তু চিকিৎসা করাতে যখন এসছি তখন তো ধৈর্য তো ধরতেই হবে। তো সেই ধৈর্যের দিন আজকে শেষও হয়ে গেল প্রায়, আর একটা দিনের অপেক্ষা, একদম বাড়ি ফিরে চলে যাব এরপর। তো এরপর এই জন্য জিনিসগুলো দেখো আমরা গোছানো মানে আস্তে আস্তে আর কি করছি, কিছু কিছু জিনিস গুছিয়ে সাজিয়ে রাখছি, যেগুলো একদমই দরকার নেই সেই সব জিনিসগুলো গুছিয়ে রেখে নিচ্ছি। তার সাথে সাথে কাজও চলছে। তো মা এখানে টুকিটাকি ওই কাজ করছে, যেহেতু বাবার খাবারগুলো তো তৈরি করতে হবে না, তো সেই জন্য এখানে মা দেখো ডালিয়াটা মানে অর্ধেকটা করে রেখেছে, তার এখনও অর্ধেকটা হয়নি। তো এই জন্য মা বলছে তাহলে বাবা এখন একটু ডালিয়াটা খেয়ে নিক, তারপরে আরও খাবার তখন পরে কিছু দেওয়া যাবে, যেহেতু এখনও তো রান্না বান্না হয়নি বললাম। ওরা তো বেরোলোই প্রায় 12টার সময়, আর আমাদের এখন তো দেখো প্রায় একটা তো প্রায় বাজতেই চললো, এখনও কিছু খাবার দাবার কিছুই হয়নি। তো সেই জন্য আজকে আর কি করা যায় বলো, যেহেতু মনটা খারাপ ছিল তো মাকে বললাম চলো আজকে আর রান্না বান্না করতে হয় না, আজকে হোটেল থেকেই নিয়ে আসি।
ব্যানার্জি থেকেই কিনে নিয়ে এলাম।
তো অনেক দিন বাদ আজ হোটেল থেকে নিয়ে আসলাম। তো হোটেলের খাবার এখানে না খুব একটা মানে খারাপ বলবো না, যেহেতু বাড়ির খাবারের মতোই, এখানে যেহেতু রান্না বান্না খুব একটা রিচ হয় না, মানে হালকার মধ্যেই হয়, সেই জন্য সবাই খেতে পারে। তো এক দু দিন খেলেও কিছু হয় না, তো সেই কারণেই হোটেল থেকেই আজকে নিয়ে আসা হলো। তারপর অনেকটা সময় কেটে যাওয়ার পর এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলায় না খুব খিদে পেয়ে গেছে। তো মাকে বললাম তাহলে কিছু একটু বানিয়ে দাও। তো যেহেতু চাউমিনটা মানে রয়ে গেছিলো, আর একটা দিন পরে তো চলেই যাব, মা বলছে যে বেঁচে মানে যেটা চাউমিনটা রয়ে গেছে সেটা আজকে করলে শেষ হয়ে যাবে। তো সেই জন্য মা আমার জন্য চাউমিন এখানে তৈরি করে দিচ্ছে।
তো এখন বিকেলবেলা, এখন তো এসব খেয়ে দিয়েই সময় কাটাবো। তো চলো আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা আজকে অনেক ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চলো দেখা হবে নতুন আরও একটি ভিডিওর সাথে। আজকের মতো চললাম, টাটা।